দেখো আজকে সকালে ঘুম থেকে উঠে ভাবছি যে ভাত খাবো না, কেননা প্রত্যেক দিন এখন ভাতই খাওয়া হয়, তাড়াহুড়োর জন্য অন্য কিচ্ছুই আর খাওয়া হয় না, করাও হয় না। তো যাই হোক, কালকের যে রান্না করা চিকেনটা ছিল তো ভাবছি ওইটা দিয়ে একটু পরোটা ভেজে খেয়ে নেব। তো দেখো খেতে বসেছি, আর এদিকে ছেলে এত বেশি কান্নাকাটি করছে কিছুতেই থামছে না। তো ভাবছি তাড়াহুড়ো করে খেয়ে নিয়ে ওকে নিয়ে একটু ছাদে যাব ঘুরতে। আসলে ওর মনটা শরীরটা একদম ভালো নেই, এত বেশি অসুস্থ হয়েছে। সেই না বাড়ি গিয়েছিলাম তখন থেকে তার সর্দি জ্বর কাশি ধরেছিল, তো সেটা একটু কমেছিল। আবার এখানে ফেরার পর একটু ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর পর হঠাৎ করে কি হলো, অনেক বেশি জ্বর, সেই জ্বর আর কমে না কমে না। তো দেখো জ্বরের মাত্রাটা এত বেশি ছিল যে আমি ভয় পেয়ে গিয়েছিলাম যে এই জ্বর এত বেশি উঠে যাচ্ছে, কমছেও না, তিন দিন চার দিন লাগাতার এত বেশি জ্বর। তো সে কারণে দেখো আবার ডাক্তারের কাছে নিতে হয়েছিল। আর ডাক্তার দেখানোর পর ডাক্তার একটা অ্যান্টিবায়োটিক দিয়েছিল, সেই অ্যান্টিবায়োটিক খাওয়ার পর এখন শরীরে তার অ্যালার্জিজনিত সেই ওষুধের যে রিয়াকশান এতটা কষ্টকর, ভয়ঙ্কর। তো দেখো আমি কিন্তু খুব ভয় পেয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম হাম হবে হয়তো, এই সময়টা নাকি হাম বেরোনোর সময়, যদিও টিকা দেওয়া আছে তারপরেও অনেক কিছুই মনে হচ্ছিল আকাশ পাতাল। তো যাই হোক, তারপর সিদ্ধান্ত নিলাম আবার ডাক্তারের কাছে নিয়ে যাব। তো হঠাৎ করে ওর বাবা বলল আগে আমাদের বাসাতে যে ডাক্তার ভাইয়া আছে ওনাকে দেখিয়ে নেই, তারপর যাই। তো আমার মনে হলো হ্যাঁ তাই করা হোক। তো দেখো তারপর ওনাকে দেখানোর পর উনি বলছেন, উনি কিন্তু শিশু ডাক্তার, ভালো ডাক্তারই। তো উনি বলছেন যে না এটা হাম না, এটা ওষুধেরই রিয়াকশান। তো তো তারপর একটু জীবনে মনে হয় শান্তি আসলো। তো যাই হোক, তারপর দেখো ডাক্তার অ্যান্টিবায়োটিকের সাথে যেটা দিয়েছিলেন সেই ওষুধটা আবার কন্টিনিউ করলাম, করার পর একটু কমলো, আর কান্না তারপরেও থামছে না। তো ওকে নিয়ে ছাদে এসেছি ঘুরতে। তো এই গাছ সে গাছ করে দেখে বেড়াচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছি একটা লেবু গাছের নিচে কেশরাজ হয়েছে, এটা কিন্তু চুলের জন্য খুবই উপকারী। তো এটা দিলে চুল পড়া কমে, আবার চুল কালো হয়। একসময় আমি দিতাম, তো যাই হোক সেগুলো সময় টময় এখন আর হয় না অনেক দিন থেকে কিছুই। তো পড়ে আছে এগুলো, হয়ে হয়ে আছে অনেক সুন্দর, তাই দেখছি। আর দেখো এদিকে লেবু কিন্তু এবার খুব বেশি ধরেনি, এই গাছটাতে দেখছি অল্পই কয়েকটা লেবু বেরিয়েছে, অথচ ফুল এসেছিল অনেক বেশি, সেই সব ফুলগুলো কেন যেন ঝরে গেল। আর এদিকে দেখো একটা আনারস খেয়ে লাগানো হয়েছে এখানে, তো এখানে আনারস হবে কিনা এটা বোঝা যাচ্ছে না। তো যাই হোক হয়ে আছে, হয়ে থাক, দেখতে ভালো লাগছে। আর দেখো সেদিন টমেটো ওঠানোর পর আজকে দেখছি আবার অনেকগুলো টমেটো পেকেছে, তো দেখে কেমন ভালো লাগছে, আমার মনে হচ্ছে তুলে নিয়ে যাই। তো যথারীতি তুলতে শুরু করে দিয়েছি। আর এদিকে তো ছেলে কাঁদছে, ওর শরীর মন একদম ভালো নেই, সেটা মাথার মধ্যে সবসময়ের জন্য একটা চিন্তা লেগেই আছে, যা কিছুই করি না কেন ওইটাই মাথার মধ্যে খালি বারবার ঘুরপাক খাচ্ছে। তো দেখো টমেটো তুললাম, কিন্তু টমেটোগুলো নিয়ে যাওয়ার জন্য তো কিছুই নিয়ে আসিনি, হঠাৎ করে দেখছি পেকেছে, তো রেখে যাব ভাবছি, পরে বিকেলে ওর বাবা আবার আসবে, এসে না হয় এগুলো নিয়ে যাবে।
তো দেখো এখানে গাছটা মারা যাওয়ার মতো হয়েছে। আর এদিকে কি হয়েছে বলো তো, দেখছি যে মিষ্টি কুমড়ো গাছ অনেক বেশি ফুল আসছে, আর ছোট ছোট কুমড়ো হয়ে হয়ে আর হচ্ছে না, বড় হচ্ছে না। সেটা কেন যে হচ্ছে না বুঝতে পারছি না। আবার ভাবছি যে এভাবে ফুলগুলো নষ্ট হচ্ছে, ফুলগুলোর কিন্তু খুব সুন্দর পাকোড়া খাওয়া যায়, তো সেটাও তুলি না যে কুমড়ো হবে মনে করে। আর এদিকে দেখো সেই কলিটা একটু মেলেছে, ফুল ফুটবে মনে হয়। আর এইখানে দেখো এখানে একটা হলুদ ফুল বেরিয়েছে স্ট্যাপিলিয়া থেকে, খুব সুন্দর। আমার কাছে আগে যে স্ট্যাপিলিয়াটা ছিল এটা অনেক ভালো ছিল, আর এটা আমার কাছে অতটা বেশি ভালো লাগে না। যাই হোক, তারপরেও একটা আপুর কাছ থেকে আমি এটা নিয়েছিলাম, মানে গিফট দিয়েছিল আমাকে, তো হয়ে আছে। আর এই লিলিটা দেখো দুই পাশ থেকে দুইটা ফুল বেরিয়েছে, আরও একটা কলি কিন্তু ফুটতে বাকি আছে। তিনটা যখন একসাথে ফুটবে কত সুন্দর লাগবে দেখতে, সেটাই ভাবছি আমি। আর এই ফুলগুলো কিন্তু খুব বেশি দিন যে থাকে তাও না, আছে হয়তো দশ পনেরো দিন বিশ দিন থাকবে, এটাই অবশ্য অনেক। তো দেখো এই কয়টা টমেটো তুলেছি, নিয়ে যাওয়ার জায়গা নাই, মানে কিছু নিয়ে আসিনি, তো ভাবছি আর তুলবো না, থাক, ওর বাবা এসে বিকেলে নিয়ে যাবে তুলে বাকিগুলো। তো দেখো এই টমেটো এখানে দুইটা প্রজাতির আছে ভ্যারাইটি, একটাই দেখো এরকম দেশি মনে হয় এটা, আর ওটা।